মাঝে মাঝে যখন প্রতিদিন একেবারে রুটি পরোটা খাইতে খাইতে একেবারে বিরক্তি আইসা পড়ে, তখন কি করবেন, রুচিটা পরিবর্তন করবেন একটু। এইভাবে কিছুটা নরম নরম পিঠা বানিয়ে নিবেন। এই পিঠাগুলো বানানোর লেগে কিছুই লাগে না, শুধু আটা আর লবণ হইলেই হয়। তো এখানে আমি 2 কাপ আটা লইয়া লইছি। আটা দিয়ে এখন দিয়া দিমু লবণ। লবণটা দিয়ে আপনারা যদি একটু স্বাদ করতে চান তাহলে একটু চিনি দিয়ে দিবেন, একটু মিষ্টি মিষ্টি হবে। আর একটু গুঁড়া দুধ দিয়ে দিবেন। তারপর এটাকে এইভাবে একটু ইষ্টি দিয়ে দিবেন। ইষ্টি দেওয়ার পরে এইভাবে ভালো করে লাইড়ে চেড়ে লাইড়ে চেড়ে একটু পানি দিয়ে তারপরে এইভাবে লাইড়ে চেড়ে নরম নরম করে একটা এবার আটার বড় দলা বানায় হেলাইবেন। এই আহান এটারে আধা ঘন্টা লেগে এইভাবে ডেকে রাখবেন। আধা ঘন্টা পরে দেখবেন ও মাগো একেবারে ফুললিয়া তো একেবারে ডাবল হয়ে গেছে। আর দিয়ে একটা এরকম করে চাপ দিবেন, তাইলে দেখবেন আবার সে আগের অবস্থানে চলে গেছে, একবারে ছেট্টা হয়ে গেছে। তাতে কোনো সমস্যা নাই। এখন একটা রুটি বেলার পিঠে একেবারে বড় একখান রুটি বেলিয়া ফেলাইবেন এইভাবে আমার মতো করিয়া। তারপরে এরকম একটা কুকি কাটার দিয়ে এটা গোল্লা গোল্লা করে কাটতে নেবেন। আপনার কাছে এটা না থাকলে সমস্যা নাই, যে কোনো মুখা দিয়ে কাটতে নেবেন। তারপরে এগুলিকে এইভাবে টেনে টেনে উঠিয়ে ফেলবেন। তারপরে এটা একটার পর একটা, একটার পর একটা এইভাবে কয়েকটা সাজায় লইবেন। সাজাইলে এরম একটা লাঠি লিয়ে তারপরে এরম করে একটা চাপ দিলেই দেখবেন সুন্দর করে পিঠা হয়ে গেছে। কত সুন্দর ডিজাইন হবে। এইভাবে 10 মিনিট বাপে দিয়ে তারপরে নামাই লইবেন। তারপরে পরিবার পরিজনের সবাই রেলে এইভাবে গরম গরম চায়ের সাথে খাবেন, দেখবেন কত মজা। তো ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করেন, কে কোথা থেকে করছেন সেটা একটু জানায়েন, আমি আপনাদের নামগুলি পড়ে শোনাবো। তো আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এখন লাইক দিয়েন আর শেয়ার করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা যে বেল বাটনটা আছে সেখানে ক্লিক করে রাখেন, তাহলে কিন্তু আমি যখনই ভিডিও আপলোড করবো নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। তা সবাই ভালো থাকেন, দেখা হবে আগামী ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফেজ।